আজকের ভিডিওতে জানাবো আপনাদেরকে বিশ্বের সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম শিবলিঙ্গ কেন এখনো অসম্পূর্ণ, আর এই মন্দিরের কাজ কেন অসম্পূর্ণ রয়ে গেছে, আর কোথায় বা আছে এই মন্দিরটি, সবই জানাবো। ভিডিওটি শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনো পর্যন্ত সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, বাড়িতে বসে এইরকম ভিডিও পাওয়ার জন্য, আর একটা লাইক দিয়ে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের মধ্যপ্রদেশে বেতোয়া নদীর তীরে ভোজপুর গ্রামে এই মন্দিরটি অবস্থিত। এই ভোজেশ্বরী মন্দিরে ভগবান শিবের কারণেই নির্মিত। এখানে অবস্থিত এক আশ্চর্যজনক শিবলিঙ্গ রয়েছে। এটি একটি পাথরের তৈরি এবং এর দৈর্ঘ্য আঠেরো ফুট ও উচ্চতা চল্লিশ ফুট বা বারো মিটার। এবং এই মন্দিরটাকে ভারতের সোমনাথ মন্দিরও বলা হয়। মসৃণ লাল ও বেল পাথর দিয়ে তৈরি এই শিবলিঙ্গটিকে বিশ্বের প্রাচীন ও বৃহত্তম শিবলিঙ্গ বলা হয়। এবং এই মন্দিরটির উপাদান হলো মন্দিরে প্রবেশের জন্য পশ্চিম দিকে সিঁড়ি রয়েছে এবং একটি গর্ভগৃহের দরজা দুই পাশে গঙ্গা আছে। এছাড়াও গর্ভগৃহে বিশাল সৃষ্টি স্তম্ভ, জোড়া দেবতা শিব, পার্বতী, ব্রহ্মা, সরস্বতী, রাম, সীতা ও বিষ্ণু লক্ষ্মীর মূর্তিও স্থাপন করা হয়েছে। সামনের দেয়াল ছাড়া বাকি তিনটি দেয়ালে কোনো মূর্তি স্থাপন করা নেই। মন্দিরের বাইরে দেয়ালে যক্ষের মূর্তি স্থাপন করা হয়েছে। এছাড়াও ভোজেশ্বরী মন্দিরের ছাদ গম্বুজ বৈশিষ্ট্য। কিছু পণ্ডিত এই মন্দিরটাকে ভারতের গম্বুজ বৈশিষ্ট্য ছাদ বহন বলেও মনে করেন। এই মন্দিরটি ভারতের ইসলামী আবির্ভাবের আগে তৈরি হয়েছিল, সেই জন্য এই মন্দিরটি গর্ভগৃহের উপরে অসম্পূর্ণ গম্বুজ যুক্ত ছাদটি ভারতের গম্বুজ তৈরি করার সাক্ষাৎ দেন। তবে তাদের তৈরি করা প্রযুক্তির ভিন্ন যে কোনো হিন্দু মন্দিরের দরজার চেয়ে এই মন্দিরের দরজা অনেকটাই বড়। আরেকটি বৈশিষ্ট্য হলো এই মন্দিরের চারটি স্তম্ভ, যার উচ্চতা চল্লিশ ফুট এবং এই অসম্পূর্ণ ছাদ, এই ছাদটি চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। আর আশ্চর্য বিষয় হলো এত ভারী পাথর ও এত উপরে কিভাবে উঠলো। মন্দিরের ঠিক পিছনের দিকে একটি ঢাল রয়েছে, যা সেই সময় মন্দির নির্মাণের জন্য বিশাল পাথর নিয়ে যাওয়ার জন্য হয়তো ব্যবহৃত হতো। এবার আপনাদের বলবো এই মন্দিরের অসম্পূর্ণ বৈশিষ্ট্যের দুটি কথা। প্রথম বৈশিষ্ট্য হলো এই শিব মন্দিরটি পঞ্চ পাণ্ডবরা নির্মাণের সময় তৈরি করেছিল ভীম হাঁটু গেড়ে বসে এই মন্দিরে ফুল নিবেদন করতেন। এই মন্দিরটি দ্বাপর যুগে মা কুন্তি পুজো করার জন্য তৈরি করেছিলেন। এই শিব মন্দিরটি এক রাতে তৈরি হয়েছিল এবং সকাল হওয়ার সাথে সাথে পাণ্ডুরা অদৃশ্য হয়ে যায় এবং সেই মন্দিরটি অসম্পূর্ণ হয়ে যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে এই মন্দিরটি এগারোশো শতকের মধ্যে ভারতের ভারভার রাজ বংশের রাজা ভোজদেব তৈরি করেছিলেন এবং এই মন্দিরটি এক রাতে শেষ হওয়ার কথা ছিল, তবে ছাদের কাজটি তৈরি করতে সকাল হয়ে গেলে এই মন্দিরটি অসম্পূর্ণ রয়েছে। তো কোন ইতিহাস আপনারা বিশ্বাস করবেন সেটি আমায় কমেন্ট করে জানাবেন। কিন্তু এখন ইতিহাসে অজানা বাদীরা মনে করেন যে প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধর কারণে নাকি এই মন্দিরটি কিছু কারণে অসম্পূর্ণ রয়ে গেছে। তো সমস্ত ডিটেলসই আপনাদের এই ভিডিওতে বললাম, সমস্ত রকমের কাহিনী যারা ওখানে বিশ্বাস করে সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে জানালাম। আপনাদের কোনটা মনে হলো সেটি কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার অন্য এক ভিডিও।